আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে সকাল থেকে এ পর্যন্ত আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, একটু কাজ ছিল তাই। আজকে এখনও অনেক কাজ বাকি, শেষ করি নাই এখনও কাজ। এখন দুপুরে রান্না বান্না শেষ করছি, বাচ্চাদেরকে খাওয়া দিছি, খাইতেছে। আজকে বেশি কিছু পাক করছি না বন্ধুরা, আজকে সবজি পাক করছি। এই সবজি পাক করছি আজকে। আর এদিকে মাছের, মাছটা আগে আমি সিদ্ধ করে নিছি, নিয়ে কাটাটা বাইছা, তারপর এদিকে সব রকম মশলা দিয়ে তারপরে ভাজি করছি। ধনিয়া পাতা দিছি। আজকে এগুলো রান্না। খাও তোমরা তো আবার মাছ অ্যালার্জি আছে, খাইতে চাও না। এই তোমরা মাছ খাওয়ানোর বুদ্ধি হয়েছে এটা। এইভাবে রান্না করে দেবো তো তোমরা মাছ খাইবা। মাছ খায় না বন্ধুরা, হেরা মাছ খাইতে চায় না দেখে এই পদ্ধতি করছি। এইভাবে আগে মাছের কাঁটা সিদ্ধ করে মাছের কাঁটা বাচ্চা, তারপরে আপনি মাংসের মশলা, ধনিয়া গুঁড়া, এরপরে হলুদ মরিচ, সব মাংসের মশলা, সব মশলা দিয়ে রান্না করছি। এখন এরা বুঝতেই পারতো না যে এটা কি মাছ না অন্য কিছু আর কি। সাইফুল হাসান শিপন, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
খাও, এটা নিয়ে নাও পুরোটা। আর সবজি রান্না করছি। পিঙ্কি, পিঙ্কি খাইতেছে। পিঙ্কি বলে খাইতে পছন্দ করে, তাই বলে খাইতেছে। এ রাহান, হ্যাঁ আসো না, ওইটা তোমার সবজি।
এখনও গোসল বাকি, গোসল করি নাই, গোসলটা করতে হবে। যে ঘর এখনও করছি না, ঘর পুষবো এই আর কি। আজকে একটু দেরি হয়ে গেছে সব কাজে, রান্না বান্না একজনের কাজ তো, তাই সব কিছু লেট হয়ে যায়। যাও না রায়হান তুমি, যাও যাও চেয়ে খাও। শরীরটাও বেশি একটা ভালো না। বন্ধুরা, শরীরটাও বেশি একটা অসুস্থ, সুস্থ না, অসুস্থ, তাই একটু কাজে লেট হয়ে গেছে আজকে এই আর কি। জীবন কাঁচামরিচ খাইবা আমরা গাছের। রায়হান এখনো খাইতে পারতেছে না। কই আব্দুল বিড়ালটা কই? রুমে। হুম, কি পিঙ্কি কই যাও? হুম, যাও আনো। রায়হান আসো। রায়হান এখনো খাওয়া শুরু করে নাই, এখন যাবে। <laughs> ইয়ে আব্দুল, আব্দুল কি হয়েছে? আজকে হ্যাঁ কি করবা?
আরে আমি কি করবো?
3 কেজি 50 টাকা, 6 কেজি টমেটো 100 টাকা। রায়হান আছে। এখন গোসল করব বন্ধুরা, গোসল করে নামাজে যাব। খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে গোসলের পরে ছেলেরা খাওয়ার পরে যাইতাছি গোসল করবো। যাও তোমরা, আমি যাই, গোসলের টাইম চলে যাচ্ছে, গোসল করব, নামাজ পড়বো। বসো। এগুলো কি বলো? আমার কাছে যে বাচ্চাদেরকে কিভাবে খাওয়াইতে হয় এই বুদ্ধি আছে, তাই এরকমভাবে করে দিই। মাছ খায় না, এভাবে করে দিলে মাছ তো খাইবো, মাছ না অন্য কিছু খায় সেটাই তো বুঝতে পারতো না। বুঝছেন বন্ধুরা, আপনাদের ছেলে মেয়েরা যারা মাছ খায় না এইভাবে রান্না করে দিবেন, বুঝতে পারতো না যে এটা মাছ না অন্য কিছু। আগে সিদ্ধ করবেন, এরপরে কাঁটা বাছবেন, এরপরে সব মশলা দিয়ে রান্না করে দিবেন। সাথে আমি সরষের তেল দিছি, হওয়ার পরে ধনিয়া পাতায়। পিঙ্কি কই যাও? খাওয়া না শেষ হইতে পারিস কি লেগে? হ্যাঁ, কি লেগে বাড়িয়ে গেছো? মেয়েটা একদম কথা শোনে না। ভাত খাওয়াটা শেষ হয়েছে না, এখনো ছাদে যাইব। এই আর কি, কি আনছে জানি। 100 টাকা কেজি করলা। এখনো করলার দাম কমছে না, 100 টাকা কেজি করলা। এই আর কি।
করলা নিয়ে আসছে, 100 টাকা কেজি নাকি। আর 3 কেজি শশা নাকি ইয়ার, শশার কেজি মনে হয় 20 টাকা করে রাখেন। পিঙ্কির না ভাত না খাইয়ে ছাদে গেছে, চলে গেছে ছাদে। এই আর কি। কালকে দুইজনের প্রতিযোগিতা, রায়হানে পাস করছে, আব্দুল পাস, রায়হান হয়েছে, দুইজনে তো পাস। একজনে একটু আগে পরে খাওয়া শেষ হয়েছে, বেশি একটা ইয়ে হয়েছে না, দুইজনেই পাস, রায়হানও পাস, আব্দুলও পাস। সবজি খাও, সবজি খাইও। তারপর এখন যাই গোসলটা করে নেব। বিড়ালটা দেখতাছি না তো। হ্যাঁ, কই মিমি, কই মিমি? মিমি, রায়হান, মিমি, মিমি কই? মিমি, এই মিমি, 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 মিমি কম্বলের ভিতরে ঘুমাইবে। মিমি, এ মিমি, মিমি, দুধ খাইয়া এখন কম্বলের ভিতরে ঘুমাইতেছে আরামে। এ মিমি, মিমি, আমাদের মিমি, মিমির এখন দুধ খাওয়াইছিলাম, দুধ খাওয়ানোর পরে কম্বলের ভিতরে ঘুমাইবে আরাম করে। সবার আদরের মিমি। এই দেখো, দেখো কিভাবে ঘুমাই, ভিতরে কম্বলের ভিতরে যাইয়া তারপরে ঘুমাইবে। হ্যাঁ মিমি, মিমি, এ মিমি।
আচ্ছা ঘুমাও তুমি গো, তোমার ঘুম ডিস্টার্ব হয়ে গেছে। ঘুমা। মিমি এখন ঘুমাইতেছে, বুঝছেন? মিমি খাওয়া দাওয়ার পরে কম্বলের ভিতরে ঘুমাইব, অন্যখানে না। মিমির ঘর আছে, মিমি ঘরে ঘুমাইতো না, মিমি কম্বলের ভিতরে ঘুমাইব, এই আর কি। বালুটি ফালাইছে কি? 20 টাকা কেজি। গাজর, গাজর 30 টাকা। কলা 40 টাকা আলি। হ্যাঁ, 40 টাকা আলি কলা। চাইরটা কলা 40 টাকা, তাহলে 10 টাকা করে একটা।
এগুলো হলো 15 টাকা করে।
আজকে এ পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম।